হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আবারও একটি মটন বিরিয়ানির রেসিপি নিয়ে। আমি পরিমাণ মতো আলু ও পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে একটি কড়াই বসিয়ে ভালো করে গরম করে নেব। তারপরে কড়াইয়ে পরিমাণ মতো তেল ও ঘি দিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলিকে দিয়ে দেবো এবং পেঁয়াজগুলিকে লাল করে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। তো দেখছেন বন্ধুরা, পেঁয়াজগুলি আস্তে আস্তে লাল হতে লেগেছে। তো এভাবে আমাদের পেঁয়াজগুলি লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা এটিকে প্লেটে নামিয়ে নেব।
তারপরে আমি কেটে রাখা আলুগুলিকে লাল করে ভেজে নেব। আমি আলুটিকে কড়াইয়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আলুটিকে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে আলুটিকে লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে আমি একটি প্রেশার কুকারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তার মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে আমি মটনটিকে ভালো করে মাখিয়ে নেব মশলা দিয়ে। আমি এখানে যে যে মশলাগুলি দিয়েছি সেগুলি হলো টক দই, বিরিয়ানির মশলা, ধনে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে এটিকে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো আমি এখানে প্রেশার কুকারে কেটে রাখা পেঁয়াজগুলিকে দিয়ে ভেজে নিচ্ছি হালকা লাল করে। এবার আমি পেঁয়াজের মধ্যে লবঙ্গ, এলাচ আর চিনি দিয়ে দিচ্ছি। এরপরে ম্যারিনেট করে রাখা মাংসটিকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাংসটিকে ঢেলে দিচ্ছি প্রেশার কুকারে। এবারে আমি মাংসটিকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তার মধ্যে হালকা একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটি দিয়ে 4টে সিটি দিয়ে নেব। তারপর আমি একটি হাঁড়ি বসিয়ে তাতে জল দিয়ে তার মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি ও স্টার অ্যালিস দিয়ে দিয়েছি। তারপর জল ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে চালটিকে দিয়ে দিতে হবে এবং ভাত হয়ে গেলে তাকে ছেঁকে নিতে হবে। এরপর অন্য একটি হাঁড়িতে ছেঁকে রাখা ভাতটিকে ভিডিওর মতো করে অল্প পরিমাণে দিয়ে তার মধ্যে এবার আমি ভেজে রাখা পেঁয়াজ ছড়িয়ে দিলাম। ও তারপর ভেজে রাখা আলু দিয়ে ভালো করে আলুগুলিকে সাজিয়ে নেব। তারপরে হালকা করে নুন ছড়িয়ে দিলাম। তারপরে একটু চিনি ছড়িয়ে দিলাম। এরপরে কষিয়ে রাখা মাংসটিকে এর মধ্যে ভালো করে দিয়ে দেবো সাজিয়ে। এরপরে এর মধ্যে হালকা করে বিরিয়ানির মশলা ছড়িয়ে দেবো। তারপরে আবার পরিমাণ মতো নুন ছড়িয়ে দিচ্ছি। এটা হয়ে গেল। এর উপরে বাকি ভাতটাকে দিয়ে দেবো। তার উপরে মাংসের গ্রেভিটা দিয়ে দিলাম এবং পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম।
এরপর একটু ভাতে ফুড কালার অ্যাড করলাম, তারপর সেটিকে ভাতের উপর ছড়িয়ে দিলাম। এরপরে দুধের মধ্যে কেওড়া জল ও গোলাপ জল ও মিঠা আতর দিয়ে দিতে হবে। এরপর এটিকে ভালো করে ভাতে মিশিয়ে দিতে হবে। এরপর উপর থেকে গাওয়া ঘি ছড়িয়ে দিতে হবে ভাতের মধ্যে। এরপর এটিকে আস্তে আঁচে গ্যাসে ভাপ ওঠা পর্যন্ত বসিয়ে রাখতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি এবার হাঁড়িটি খুলে দেখব ভাপ উঠেছে কিনা। তো দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানি পুরো তৈরি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। তো এবার আমি এটিকে প্লেটিং করে নিচ্ছি। খেতে পুরো জমে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আরও নতুন রেসিপির জন্য।